পৃথিবী দিনে দিনে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। চারিদিকে চলেছে যুদ্ধ এবং নানা ধরনের অশান্তি। পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোতেও এই একই দৃশ্য দেখা যাচ্ছে বেশ কিছুদিন ধরে। তাই এবারের মা দুর্গার আরাধনার সঙ্গে বারোটি জ্যোতির্লিঙ্গের স্বরূপ বানিয়ে শান্তিকে কামনা করে থিম করেছেন নিরাকার। জি টি রোড সঙ্ঘশ্রী ক্লাব দ্বিতীয় বছরে পদার্পণ করল। প্রতিমার ঢাকের সাথে সজ্জিত। এবারের থিম নিরাকার। ভারতবর্ষে শিবের যে বারোটি জ্যোতির্লিঙ্গ আছে প্যান্ডেলে সেটি তুলে ধরা হয়েছে। সোমনাথ জ্যোতির্লিঙ্গ, নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ, মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ, কেদারনাথ জ্যোতির্লিঙ্গ, বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ, কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ, রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ, শিবের বারোটি রূপ এই প্যান্ডেলে থার্মোকল এবং ফোম দিয়ে তৈরি করা হয়েছে। এলাকার গরিব মানুষদের জন্য দুদিন বস্ত্র বিতরণের অনুষ্ঠান আছে। অপরূপ সুন্দর প্যান্ডেলের সাজানোর এবং এলাকার মানুষজনদের নিয়ে চারটি দিন অনুষ্ঠান আর আড্ডা খাওয়া দাওয়া।
রোড সঙ্ঘশ্রী ক্লাব।
কত বছরের পুজো?
এটা দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো।
এবারে থিম কি?
এবারে থিম হচ্ছে নিরাকার, মানে শিবের যে জ্যোতির্লিঙ্গ আছে সেই জ্যোতির্লিঙ্গের বারোটি রূপ এই পূজা মণ্ডপে দেখানো হয়েছে, বিভিন্ন রকম রূপ। যেরকম আর শিবলিঙ্গ হচ্ছে একটা শান্তির প্রতীক, তাই গোটা ভারতবর্ষ থেকে বিশ্বে যে যুদ্ধ বা অশান্তির মধ্যে মানুষজন চলাফেরা করছে, সেই শান্তির রূপটা এই দুর্গা মণ্ডপে মানুষের মধ্যে যাতে সেই শান্তি ফিরে আসে, সেইভাবেই আমরা এই থিমটাকে মানুষের মধ্যে তুলে ধরেছি।
কোন কোন জ্যোতির্লিঙ্গকে মেনলি এখানে তুলে ধরে?
যেমন আপনার কেদারনাথ জ্যোতির্লিঙ্গ, রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ, ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ, তারপর কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ, তারপর ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ, এরকম বারোটি জ্যোতির্লিঙ্গের রূপ আমরা এখানে তুলে ধরেছি।
মানে সারা পৃথিবীতে যতগুলি জ্যোতির্লিঙ্গ আছে সবগুলো
হ্যাঁ, সেই বারোটি জ্যোতির্লিঙ্গের রূপ আমরা এখানে তুলে ধরেছি।
মানুষকে কি বার্তা দেবে?
মানুষকে, মানুষের সঙ্গে যেন সম্প্রীতির বার্তা এবং মানুষের জন্য যেন অশান্তি কারোর সাথে না থাকে, যেন শান্তির বার্তা নিয়ে মানুষ একে অপরের পাশে থাকে, সেইভাবেই আমরা এগিয়ে চলেছি।
কি সাড়া দিচ্ছে মানুষ?
মানুষ আসছেন এবং স্বতঃস্ফূর্ত সমর্থন জানিয়ে যাচ্ছেন এবং সকলে আমাদের পাশে থাকার একটা বার্তা দিয়ে যাচ্ছেন।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ মাঝি, জিটি রোড সঙ্ঘশ্রী ক্লাবের আমি সম্পাদক।